সুপ্রভাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সকাল সকাল দেখো আজকে তোমাদের সঙ্গে আমার ভিডিও শেয়ার করছি। সকালে উঠে কিন্তু ঝাড় ঠাড় দিয়ে এখন আমার ভাড়া মাজার পালা, তো থাল ভাড়া মাজার পালা। তো এখন তোমাদের সঙ্গে আমার ভিডিওটা শেয়ার করছি। তারপরে দেখো তো কালকে যেহেতু মাছ মাছ খাওয়া হয়েছে, তার জন্য কিন্তু দেখো নাইটিতে হলুদ টলুদ লেগে নাইটির অবস্থা কিন্তু খুবই খারাপ হয়ে আছে। তো যাই হোক, এটাও কিন্তু সাবান দিয়ে সুন্দর করে ধুতে হবে। তো সকাল সকাল উঠে আমি আগে থালটা মেজে নেই। তো আমার ঝাড় দেওয়া হয়ে গেছে। এদিকে কিন্তু শাশুড়ি মাও উঠে পড়েছে, গরু বের করলো, এখন গোয়াল ঘরটা ঝাড় দিয়ে নেবে। তো আমার ভিডিওর সাথে সাথে আমার শাশুড়ি মাকেও আর কি দেখা হয় তোমাদের সঙ্গে। তো গোবরটা তুলে নিচ্ছে। শাশুড়ি মার যখন শরীর ভালো থাকে না, যখন আর কি ওদের উঠতে লেট হয়, তখন আর কি আমি তাড়াতাড়ি করে আমার কাজটা করে দেই। তারপরে এদিকে দেখো এখন থাল ভাড়াগুলো মেজে এখন ধুইয়ে টুইয়ে সুন্দর করে রেখে দেবো। তো যাই হোক, আমি এদিকে থালা বাসন মাজতে মাজতে কিন্তু এদিকে জলের ফোঁটা পড়ে গেল মোবাইলে। তো মোবাইলে পড়ে গেল। তো এদিকে তো আমি ভাড়া বার্তনগুলো নিয়ে যাই। তো শাশুড়িমা একটা গামলি গামলা এনে রেখেছে কলের পাড়ে, তো ওটা আর কি পরে মাজবে। আমার যেহেতু সময় নেই, তার জন্য কিন্তু আমি তাড়াহুড়ো করে মাঝামাঝি করে এদিকে এসে ভাতটাও বসিয়ে দিলাম। তো হাঁড়ি বসিয়ে দিয়ে হাঁড়ির জল গরম হয়ে গেল। তারপরে কিন্তু আমি জলটা কি তারপরে আমি দিয়ে দিলাম চালটা। তো আজকে রান্না করব পাতাকপির তরকারি। পাতাকপির তরকারি কালকের যেহেতু মাছ রয়েছে একটা, তো মাছটা ওটা খেতে দিব, আর আর একটা নিয়ে যাবে আর কি, দুইটা ছিল তো নিয়ে যাবে। তো আমি এদিকে কাটাকাটিও করে নিই আমার পাতাকপিটা। তো মোবাইলে যেহেতু চার্জ নেই, তার জন্য কিন্তু মোবাইলটা নিভে গেছে। তারপরে মোবাইলটা একটু চার্জ করে তারপরে আবারও নিয়ে আসলাম ভিডিও করতে। তো কালকে রাতে কি হয়েছে, মোবাইলটা চার্জে দিই নেই। আর ঠান্ডার দিন তো জানোই উঠতে ইচ্ছে করে না, একবার ঘুমাইলে কিন্তু আর উঠতে ইচ্ছে করে না। তো আমার এদিকে গ্যাসটাও মুছে নেই, টেবিল টুবিল সব কিছু কিন্তু মোছামুছি করে নিই। তারপরে যেহেতু আমার ভাতটা হয়ে গেছে, তার জন্য কিন্তু গামলাতে ঢেলে রেখে দিই। প্রতিদিনের কাজ হলো আমার ভাত নেমে গামলাতে রেখে দেওয়া। যেহেতু আমার চালগুলো ভাঙছে একটু গলে যাওয়ার ভয়ে আর কি, তার জন্য আমি আর কি ভাতটা ঢেলে রাখি গামলাতে। এদিকে আমার পাতাকপির তরকারিটাও কিন্তু বসিয়ে দিয়েছি। তারপরে আমার মেয়ের কাণ্ড।
বন্ধুরা, আমি বই পড়ছি, দেখো বই পড়ছি। এক দুই ফোর বই একটা five
one two পড়ো তো টেন পর্যন্ত।
One two three four nine four dog One two three four nine.
তো সকাল সকাল বসে পড়েছে মেয়ে আমার বই পড়তে। তো যাই হোক, মেয়ে এদিকে বই পড়ছে। দেখো কালকে যেহেতু বই আর স্লেট পেন্সিল নিয়ে আসা হয়েছে, তার জন্য কিন্তু বই পড়তে বসে পড়েছে।
আমি ভয় পড়বো।
তার বই পড়ার এনার্জিও কিন্তু বেড়ে গেছে। তো যাই হোক, এদিকে কিন্তু আমি রান্নাঘরটাও ঝাড় দিয়ে নিচ্ছি। রান্নাঘর ঝাড় দেওয়ার কারণ হলো রান্না বান্না করে আবার কিন্তু ঘরটা নোংরা হয়ে যায়। নানান ধরনের প্লাস্টিক, ধরে নাও প্লাস্টিক, তার মধ্যে এদিকে রান্না করি, নোংরা ঠোংরা পড়ে আবার নোংরা হয়ে যায়। তারপরে কিন্তু ঘরটা পরিষ্কার করে ঝাড় দিয়ে নিলাম। তো ঘর ঝাড় দেওয়া শেষ হয়ে গেলে রান্না থাকার ঘরে চলে আসলাম, মানে <coughs> যেই ঘরে আমরা থাকি ওই ঘরে চলে এসে এখন ঘরটা কিন্তু পরিষ্কার করে ঝাড় দিয়ে নিচ্ছি। পরিষ্কার করছি আর কি, বিছানা চাদরটা তুলছি, বিছানা চাদর চাদর তুলবো না আর কি, ব্ল্যাঙ্কেটগুলো ভাঁজ করে রাখবো। কালকে যেহেতু জামা কাপড় রয়েছে ওগুলোও কিন্তু ভাঁজে ভাঁজে রাখতে হবে। তো বরমশাই এখনও কিন্তু কাজে যায়নি, কাজে যাওয়ার জন্য আর কি রেডি হচ্ছে। জ্যাকেট যা আছে জামা কাপড় সমস্ত কিছু কিন্তু নেওয়া নেমি করছে। স্লেট পেন্সিল আনাতে এই বিছানাতে একবার ওই বিছানাতে একবার বই পড়েই থাকে। তার মধ্যে কিন্তু এদিকে আসলো একটা বোন, বোন এসে বলছে বৌদি কী করো, মানে দাও নিতে আসছে, হাত দাওটা নিয়ে নিতে আসছে। তো ওদিকে দাওটা নিয়ে আর কি কি এখন করবে সেটা তো জানি না, কিন্তু আইসা নিয়ে গেল। তারপরে দেখো আমার বরমশাই কিন্তু রেডি সেডি হয়ে চলে গেল কাজে। এদিকে মা আমি মিলে কিন্তু ঘর পরিষ্কার করছি, কেউ পড়ছে বই। আগে কিন্তু এই বিছানাতেই বই পড়ছিল, এখন কিন্তু এসে আবার ওই বিছানাতে বই পড়াপড়ি করছে, মানে বিছানার সাথে সাথে চেঞ্জ। তারপরে গেট মানে এদিকে পরিষ্কার করে নিলাম, পরিষ্কার করে নিলাম, জামা কাপড়গুলো ভাঁজে ভাঁজে রেখে দিলাম। আর দেখো তো এই ভিডিওটা কেমন হয়েছে, মানে ভিডিও করার সময় আর কি ভিডিওটা ভালো করে দেখিনি যে কেমন হচ্ছে না হচ্ছে। তো যাই হোক, যেমন যেরকমই হয়েছে সেরকমই আর কি দিলাম, কারণ রান্না বান্না করিনি, তার জন্য তোমাদের সঙ্গে কিন্তু শেয়ারও করতে পারিনি রাত্রেবেলা। তো রাত্রেবেলা যেহেতু দুই দুইটা অনুষ্ঠান ছিল, একটা অনুষ্ঠানে তো একটা গিয়ে যেতে হয়েছে বার্থডে বাড়িতে, তো ওইখানে আবার <clears throat> video করা হয়নি, মোবাইলে নিয়ে যাইনি তো কি ভিডিও করব, মোবাইলটা বাড়িতে রেখে চলে গেছিলাম। তারপরে এদিকে তো আমার ঘরটা পরিষ্কার করা হয়ে গেল, ঘরটা ঝাড় দেওয়া, এখন শুধু বাইরেটা ঝাড় দিয়ে নেই। তো শাশুড়ি মা এদিকে গরুকে জল দিচ্ছে আর আমি কিন্তু ঝাড়াঝাড়ি করছি, মানে ঝাড় দেওয়া দেওয়ি করছি। তারপরে আর কি আমার ঠাকুরটাও মুছে নেব। আমার যেহেতু শরীর ভালো আছে তার জন্য কিন্তু আমার ঠাকুর মোছা মুছি আমি করব। যখন শরীরটা আর কি খারাপ হবে তখন তো দেওয়াই যায় না, সেটা হয়তো সবাই জানে বা সবাই ওরকমই নিয়ম করে, সবাই জানে আর কি। আমরা মেয়েরা সবাই জানি, কেউ কেউ আছে না বুঝতে চায় না, মানে ছেলেরা মানে শ্বশুর বা ভাসুর বুঝতে চায় না যে কি পাঁচ ছয় দিন যদি ঠাকুরকে না দাও তাহলে বলবে যে কেন ঠাকুরটাকে বা দেয় না, এরকম কিন্তু বলে আর কি। কিন্তু বলাও যায় না, বোঝাতে পারি না, কারণ বোঝাতে বলতে ইচ্ছে করে না। এদিকে আমার উঠানটা ঝাড় দেওয়া হয়ে গেল, এখন কিন্তু আমি ঠাকুরটাকে মুছে নিলাম।
কয়েকটা সবজি ছিঁড়ে নিয়ে বোনকে দিয়ে আসলাম। বোন যেহেতু চাইছিল, বলছিল যে বৌদি তোমাদের যেহেতু পালং শাক হয়েছে আমাকে একটু দিবা, মানে খাবো। তারপরে দেখো তো আমাকে কেমন লাগছে, সাদা সিম্পল সেজেছি আর কি। এদিকে তো সেজে গুজে বসে পড়েছি খেতে। তো বিয়ে বাড়ি আসার মানে বিয়ে বাড়ি তো না, চূড়াকন্য বাড়ি আসার সময় কোনো ভিডিও যখন কিন্তু ঢুকছিলাম ওদের বাড়িতে তখনও ভিডিও করার একদমই মনে নেই।
তো।
তোমরা তো জানোই মেয়ে যদি হাত থাকে তাহলে তুমি বাচ্চা যদি থাকে তোমার পাশে বা তোমার কোলে, তাহলে কিন্তু তুমি কোনো কিছুই ভিডিও করতে পারবে না। খাবার সময়ও কিন্তু ভিডিও করতে পারিনি, তবুও আর কি ভিডিও করেছি একটু একটু আর কি। তখন এদিকে দেখো আমার বরমশাইও কিন্তু বসে পড়েছে, মানে চারজনে একসাথে, মানে তিনজনে একসাথে বসে পড়েছি। আমার মেয়ের কাণ্ড কারখানাটা দেখো কিভাবে যাচ্ছে, বলে কি কখন ভাত দিবে কখন ভাত দিবে। তো পড়ে গেল ভাত, ডাল, মুড়ি ঘন্ট, তারপরে পাতাকপির ঘন্ট।
তো আমরা কিন্তু চলে আসলাম চূড়াকন্যা বাড়ি থেকে। এখন ড্রেস ট্রেস সমস্ত কিছু চেঞ্জ করে নিলাম। তো অনেক ভিড়ভাড় হয়েছে, একটু ভিডিও করেছি, করি নাই, যেরকম পেরেছি ওরকম ভিডিও করেছি কিন্তু।
সাতজনে চলে আসলেন।
এদিকে কিন্তু বাড়ি চলে আসি, বাড়ি এসে জামা চেঞ্জ করলাম, চেঞ্জ করে কিন্তু এখন কিন্তু বসে রয়েছি ঘরে, মেয়ের জন্য গরম জল করছি।